সুজি দিয়ে পিঠা, পায়েস, হালুয়া অনেক কিছু আমি বানিয়েছি, কিন্তু সুজি দিয়ে আমি কখনো পুডিং কেক বানাইনি। তো মনে মনে ভাবছিলাম যে সুজি দিয়ে পুডিং কেক কেমন হয় বানিয়ে দেখা যাক। আমি এই পুডিং কেকটা এই প্রথম বানিয়েছি, এই প্রথমেই মাশাল্লাহ আমি সাকসেস হয়েছি, আলহামদুলিল্লাহ। দেখুন কত পারফেক্ট একটা sujir pudding কেক বানিয়েছি। তো চলুন আমি কিভাবে বানিয়েছি দেখবেন, প্লিজ কেউ স্কিপ করবেন না। প্রথমে আমি চুলায় হাফ কাপ চিনি দিয়েছি। হাফ কাপ চিনি দিয়ে মিডিয়াম আঁচে, আগুন মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছি। ক্যারামেল বানানোর জন্য কিন্তু আমি এক ফোঁটাও পানি ইউজ করিনি। চিনি দিয়ে প্রথমে একটু ওয়েট করেছিলাম চিনিগুলো গলে আসার জন্য। এখন গলে যাওয়ার পরে আমি চারপাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। অবশ্যই চুলার আগুন মিডিয়াম আঁচে রাখবেন, না হলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। এই যে আমি যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করে নিলাম, আপনারাও এভাবে সেট করে এক পাশে রেখে দিবেন। তো এখানে আমি 3টা ডিম নিয়ে নিলাম। 3টা ডিম নিয়ে তারপরে আমি হাফ কাপ চিনি দিচ্ছি, আর হাফ কাপ চিনি আমি পরে দিব। এখন এই ডিমের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে ভালোভাবে আমি গুলিয়ে নিচ্ছি। 4-5 মিনিট আমি এভাবে হ্যান্ড উইক্স দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। এরপরে আমি লিকুইড দুধ দিয়েছি 1 কাপ। তারপরে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি 1 চা চামচ পরিমাণ। ভ্যানিলা এসেন্স যদি না থাকে তাহলে না দিলেও হবে। এখন আমি যে ক্যারামেলটা ঠান্ডা করে রেখেছিলাম ওখানে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে আমি এক পাশে রেখে এখন আমি সুজির যে কেকটা ওটার ব্যাটারটা তৈরি করব। এখানে আমি 2টা ডিম নিলাম। তারপর যে হাফ কাপ চিনি রেখেছিলাম ওই হাফ কাপ চিনি দিয়ে এখন ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। 4-5 মিনিট আমি গুলিয়ে নিয়েছি। এখন আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল অবশ্যই চিনি আর ডিম গুলে যাওয়ার পরে দিবেন, না হলে কিন্তু ভালোভাবে মিক্স হবে না। এখন তেল দিয়ে ভালোভাবে মিক্স হওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। হাফ কাপ সুজি দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। তারপর আমি বেকিং সোডা দিচ্ছি হাফ চা চামচ থেকে কম, পুরোপুরি হাফ চা চামচ দিবেন না। তারপর লবণ দিয়ে দিলাম 1 চিমটি, লবণ বেশি দিবেন না। সবগুলো দিয়ে আমি ভালোভাবে চেলে নিয়েছি। এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে আমি মিক্স করে এগুলোকে এক পাশে আমি রেখে দিব। আগে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন কিভাবে মিক্স করেছি। আর কেকের ব্যাটারটা কেমন হয়েছে একটু দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যেহেতু আমি সুজি দিয়ে বানাচ্ছি তাই আমি 10 মিনিট রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পরে চলে এলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। 10 মিনিট পরে সুজির যে ব্যাটারটা ওইটা ভালোভাবে মিক্স হওয়ার জন্য আর একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই যে দেখুন সুজির কেকের যে ব্যাটার ওইটা কেমন হয়েছে। এখন আমি দুধ ডিমের পুডিংয়ের যে মিশ্রণটা রেখেছিলাম ওখানে আমি ঢেলে দিচ্ছি। ঢালার সময় একটু খেয়াল করুন, আমি কিন্তু চারপাশে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, কোনো প্রেশার দিচ্ছি না, এমনিতেই চারপাশে ছড়িয়ে গেছে। দেওয়ার পরে আমি হ্যান্ড উইক্স দিয়ে আস্তে আস্তে জাস্ট চারপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে দিচ্ছি, যাতে বাবলসগুলো চলে যায় আর সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এভাবে আপনারা হালকা আলতোভাবে মিক্স করে দিবেন। তো এখন চুলায় চলে এলাম। এখানে আমি পাতিলের মধ্যে আগে একটু পানি গরম করে ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। পানি এভাবে আগে গরম করে নেবেন। এখন আমি সে গরম পানির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এমনভাবে পানি দিবেন যাতে মোলটা নড়ে চড়ে না যায়, মোলটা যাতে ফিটিংভাবে বসে। আমি ওই পরিমাণে পানি দিয়েছি যাতে মোলটা ঠিকভাবে বসে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 40 মিনিটের জন্য। আর ঢাকনাটা ছিদ্র অফ করে দিচ্ছি। 40 মিনিট পরে দেখুন sujir pudding কেকটা হয়ে গেছে। মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। আমি প্রথম 5 মিনিট আগুন বাড়িয়ে দিয়েছিলাম, তারপর 35 মিনিট মিডিয়াম আঁচে রেখেছিলাম। মিডিয়াম আঁচে রাখার পর একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেললাম। নামিয়ে ফ্যানের নিচে 15 মিনিট রেখে দিব। তারপর আমি ফ্রিজে রেখে দিব 30 মিনিট। নর্মাল ফ্রিজে আপনারা অবশ্যই 30 থেকে 40 মিনিট রেখে দিবেন। দেখুন আমি 30 মিনিট রেখে দেওয়ার পরে সাইডে দিয়ে হালকাভাবে ছুটে গেছে ফ্রিজে রাখার কারণে। এখন আমি সুন্দরভাবে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে pudding কেকটাকে আমি উঠিয়ে নিব, যেভাবে আমরা pudding উঠাই বা pudding কেক উঠাই। আমার pudding cake recipe দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে আমি সুজির পুডিংটা উঠিয়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখেই চোখটা জুড়িয়ে গেল, মনটা ভরে গেল মাশাআল্লাহ। আমি তো কখনো সুজি দিয়ে pudding কেক করিনি, তাই আমার কাছে খুব ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন, আর আপনারা ট্রাই করেছেন কি না তাও জানাবেন। আমি কিন্তু ইউটিউবে সার্চ করেছিলাম, আমি সুজি দিয়ে pudding কেক পাইনি। তো কেটে নিলাম আমি পুডিংটা। দেখুন ভিতরে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতে তো কত ইয়াম্মি হয়েছে, আপনাদেরকে কি বলবো, মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।